আমার জীবনে কিছু ভালো লাগুক আর না লাগুক, এক প্লেট ভাত নিয়ে বসে যেতে পারলেই আমার অনেক শান্তি লাগে। দুনিয়াতে কোনো কিছু শান্তি যদি নাও থাকে, ভাতের মধ্যে যে শান্তি পায় আর অন্য কোথাও এই শান্তি পাওয়া যায় না। চাপা শীতলের ভর্তা বানিয়েছিলাম আর করেছিলাম সিদ্ধ। বেশি সবজি ছিল না, যার কারণে শুধু কলা সিদ্ধ আর বরবটি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানেই চলে এসেছে আসল জিনিস, কে পাইলে আমি অনেকগুলো ভাত খেতে পারি। চাপা শীতলের ভর্তা দিয়ে যে ভাত খেতে এত মজা, গরম গরম যদি ভাত হয় তাহলে তো আর কিছুই লাগে না। আর এই মরিচগুলো এত মারাত্মক ঝাল। প্রথমে আমি মরিচগুলোকে এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর মরিচগুলোকে বেটে রসুন বেটে নিচ্ছি, তার সাথে করে আর পেঁয়াজ বেটে নিচ্ছি। আর এইদিকে আমার বোন চাপা শীতলগুলোকে ভেজে নিচ্ছে। শীতল একবার ভাজতে ধরলে আর কিছুই থাকে না, সবগুলা ঘুরা ঘুরা হয়ে যায়। তবে এটাকে ভালো করে অবশ্যই ভেজে নিতে হবে। তারপর আমি চাপা শীতলটাকে দিয়ে সাথে লবণ দিয়ে ভালো করে একদম পিষে নিচ্ছি। আমার পাটাটা অনেক বেশি ছোট, যার কারণে আমার অনেক কষ্ট করে বাটতে হয় আর পুরো হাত অনেক মাখায় যায়। আমি পাটাতে অত একটা বাটতে পারি না, তারপরেও চেষ্টা করি। পাটায় বাটতে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু পাটায় বাটা ভর্তাটা যে মজা হয় ওটা অন্যরকম। আর ভর্তা বানিয়ে তো লাস্টলি এভাবে খেতেই হবে। খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।